How interesting! BPL Taskin আহমেদের অগ্নিঝরা বোলিং দেখে লখনউ সুপার জায়ান্টের ক্যাপ্টেন ঋষভ পান্ত লখনউ সুপার জায়ান্টের খেলার অনুমতি দিলেন তাসকিন আহমেদকে। ভারতীয় জনপ্রিয় ক্রিকেট টুর্নামেন্ট IPL এবার নতুন একটি আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশের তারকা পেসার তাসকিন আহমেদকে লখনউ সুপার জায়ান্টের সঙ্গে যুক্ত হতে পারেন বলে খবর পাওয়া যাচ্ছে। যদিও এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি, তবে ফ্র্যাঞ্চাইজি তার সাথে যোগাযোগ এবং আলোচনা করছে। বর্তমানে তাসকিন আহমেদ অন্যতম সেরা পেস বোলিংয়ের অ্যাটাক। তার গতির দাপট ও সুইং দক্ষতা আইপিএলের মতো প্রতিযোগিতার তাকে বিশেষ আকর্ষণ করে তুলেছে। যদিও তার দলের অন্তর্ভুক্ত নিশ্চিত হয়নি, তবে আইপিএল খেলার সুযোগ তার কেরিয়ারকে নতুন উচ্চতায় পৌঁছে যেতে পারে। এখন পর্যন্ত তাসকিন আহমেদ এই বিষয়ে কোনো মন্তব্য করেনি, তবে আইপিএলে তার খেলার বিষয়টি বিশ্বে ক্রিকেটে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। প্রস্তাব দলে তাকে অন্তর্ভুক্ত করার জন্য বিষয়ে ফ্র্যাঞ্চাইজির সঙ্গে আলোচনা চালাচ্ছে। শীঘ্রই কোনো সিদ্ধান্ত আসতে পারে তাসকিন আহমেদের বিষয়ে। তাসকিন যদি আইপিএলে অংশগ্রহণ করেন, তাহলে এটি বাংলাদেশের ক্রিকেটের জন্য একটি বিশাল সুযোগের হতে পারে। কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের প্রতিনিধিত্ব আরও শক্তিশালী হবে। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।